শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Snigdha & mom vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো কালকে রাত থেকে ভীষণভাবে বৃষ্টি হচ্ছিল, জানো তো। আজকে সকালে দেখো এখনো আকাশটা মেঘলা করে আছে এবং ভালোই বৃষ্টি হচ্ছে। কালকে বিকেলে মামা মামি আমার মাসিরা এসেছিল, তো ওদের আজকে সকালেই চলে যাওয়ার কথা, কিন্তু এই বৃষ্টির জন্য কেউই যেতে পারেনি, সবাই আটকে পড়েছে। আমারও বেশ মজা লাগছিল, আমি তো চাইছিলাম যাতে ওরা থেকে যায়। দেখো এদিকে আমার মামা একটা নারকেল কুটতে বসে গেছে, কারণ মামা নারকেল খেতে ভীষণ ভালোবাসে, তাই মা একটা নারকেল বের করে মামাকে ছাড়াতে দিল। আর এদিকে মা পকোড়া ভেজে নিচ্ছে, সবাইকে মুড়ি খেতে দিতে হবে সেই জন্য। আর ওদিকে মাসিয়ারা তো ভীষণ গল্প করছে, আমারও গল্প করতে ইচ্ছে করছিল, কিন্তু কি করব, এখন তো অনেক কাজ আছে, মেয়েকে খাওয়াতে হবে, নিজেকে স্নান করতে হবে, তারপর নিজেকেও খেতে হবে। অনেক বেলা হয়ে গেছে। কালকে রাত্রে বৃষ্টির জন্য কারেন্ট ছিল না, সেজন্য ভীষণভাবে মশার কামড়ে ঘুমোতে পারিনি। হ্যাঁ, ওই জন্য সকালবেলা উঠতে অনেকটাই লেট হয়েছে। আর যেহেতু মায়ের বাড়িতে আছি সেহেতু অত চাপ নেই, তাই অনেকক্ষণ পরে মা ডাকতে ডাকতে তারপর উঠেছি। মেয়েও আমার সাথে ঘুমোচ্ছিল, ওকে তুলে ব্রাশটা করিয়েই এখন একটু ভিডিও করে নিচ্ছি, তারপর মেয়েকে খাইয়ে স্নানে যাব। সবাইকে মা কেমন খেতে দিয়ে দিচ্ছে, তো আমাকেও বললো যাতে আমি তাড়াতাড়ি স্নানটা করে আসি। চলো আমি স্নানটা সেরে আসি, ততক্ষণ তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। আমি স্নান সেরে চলে এসেছি। দেখো এখানে হাঁসগুলোকে দেখে একদম চোখ দাঁড়িয়ে গেল। কত সুন্দর হাঁসগুলো নিজের পালকের জল ঝেড়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ? ভীষণ ভালো লাগে এগুলো আমাকে দেখতে। তারপর দেখলাম বাবা বাজারে গেছিল বাজার করতে, কারণ সকাল সকাল না গেলে এই বৃষ্টির দিনে তো এমনিতেই কিছু পাওয়া যাবে না। বাড়িতে যেহেতু আত্মীয় আছে তাই বাবা সকাল সকাল গিয়েছিল বাজার করতে, বাজার করে ফিরে চলে এসেছে। এখন দেখা যাক বাবা কি কি এনেছে। দেখো মা দেখে নিচ্ছে যে বাবা কি কি এনেছে। আজকে হচ্ছে একাদশী, সেজন্য মাংস টাংস তো কিছু খাওয়া যাবে না। হ্যাঁ, তো বাবা গিয়েছিল মাছ আনতে, বাজারে গিয়ে দুটো মাছ নিয়ে এসেছে। এখানে দেখো মা ভিজে ভিজেই মাছগুলোকে বেছে ধুয়ে নিচ্ছে। আর এদিকে ভাই আর মেসো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, বলছিল ওদের ওখানে বৃষ্টি হলে নাকি ওদের বাঁধগুলোতে এত জল জমে যায় যে আর পেরোনো যায় না, সেজন্য ওদের আজকে চলে গেলে হয়তো ভালো হতো। আর ওদের বাড়িতে ওখানে কারেন্টও নেই, ওদের ওখানে একবার কারেন্ট চলে গেলে আর নাকি আসতেই চায় না। এটা একটা ভীষণ বড় সমস্যা। কিন্তু আমাদের এখানে কাল থেকেই কিন্তু কারেন্ট আছে।
তারপর এটাও বলছিল যে অনেক জায়গায় নাকি জল জমে গেছে ভীষণভাবে আর বন্যা হওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে। তো কাল থেকে তো ভীষণভাবে বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টি যদি আর 3-4 দিন হয় তাহলে বন্যা আসতে পারে। এদিকে দেখো, এসে দেখি মাসিরা সবাই আনাজ কাটতে বসেছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। মাসিরা বলছিল আমাকে কিভাবে ছোটবেলায় কোলে নিয়ে ঘুরতো আর এখন আমার মেয়েকে নিয়ে ঘুরতে হচ্ছে। সময় কত তাড়াতাড়ি পেরিয়ে যায়, তাই না বন্ধুরা? আবার এটাও বলছিল যে আর কিছুদিন পর তোর মেয়েরও বিয়ে হবে, তোরও নাতনি নাতনি হবে। হ্যাঁ, এভাবেই সময়গুলো চলে যাবে। সত্যি কথা বলতে এগুলো শুনে যেন আনন্দও হচ্ছিল, আবার একটু খারাপও লাগছিল। ভাবছিলাম মানুষের জীবনটা কিন্তু খুব বেশি সময়ের জন্য নয়, তাও মানুষ কিন্তু হিংসা, লোভ এগুলো করতে কিন্তু ছাড়ে না, তাই না? খানিকক্ষণ গল্প করার পর মেয়ে আর আমি রুমের মধ্যে এসে এই জানলা দিয়ে বৃষ্টি দেখছিলাম। জানো তো, কালকে রাত্রে এই জানলাগুলো দিয়ে ভীষণভাবে বৃষ্টির ছাঁট আসছিল, কারণ এখনো পর্যন্ত জানলাগুলোর কভার তৈরি হয়নি। কালকে বৃষ্টির জন্য ভীষণভাবে বিপর্যস্ত হতে হয়েছে, পায়ে বৃষ্টির ছাঁট এসে লাগছিল। তারপর বৃষ্টিটা কমতে তারপর ঘুমিয়েছি আমরা। আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর উঠে দেখি রান্নাবান্না সব কিছু হয়ে গিয়েছে। মা ভাত বাড়ছে, সবার জন্য কতগুলো থালায় ভাত বাড়া হচ্ছে। আমিও মেয়েকে গিয়ে খাইয়ে দিলাম। চলো আমিও এবার বসে পড়েছি, এবার খেয়ে নেওয়া যাক। দেখো আমার পাতে আছে ভাত, লেবু, ডাল আর একটা সবজি আর মাছের ঝাল। চলো খেয়ে নেওয়া যাক। বৃষ্টির জন্য যেখানে রান্না হয় সেই রান্নাশালটা ভীষণভাবে ভিজেছিল, সেজন্য বেশি কিছু রান্না করতে পারেনি। সবাই খেতে বসে পড়েছে। এদিকে মাসি আর আমার মা দুজনে মিলে সবাইকে পরিবেশন করছে, আর সাথে আমার মামিও আছে। দেখো প্রথমে বসে আছে আমার মামা, তারপরে আমার বাবা, তারপরে আমার একটা মাসির ছেলে, আমার ভাইও আছে মাঝখানে, তারপর দুই মাসি আর তারপরে আমি বসলাম। সবাই মিলে খেতে কিন্তু ভীষণ মজা হচ্ছিল। সবাই মিলে ভীষণ হইচই করে সময়গুলো কাটালাম। আত্মীয় এলে কিন্তু ভীষণ মজা হয়, তাই না বন্ধুরা? আজকের ব্লগটা এটুকুই। তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি ইউটিউবে একদম নতুন, তেমনভাবে কিছুই জানি না। তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো,
ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।